প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক গেলেন কারণ তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে আঙ্গে আশি সেশন অংশগ্রহণ করার জন্য যাচ্ছেন। তবে কিছু বিস্তারিত। তার সঙ্গে চারটি রাজনৈতিক দল থেকে নেতারা যাচ্ছেন, যেমন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি। এই সফর নির্বাচন সংক্রান্ত কোনো মধ্যস্থতা বা আলাপ আলোচনার জন্য নয়, বরং একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে অংশগ্রহণ করার উদ্দেশ্য। তিনি ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। এক, জাতিসংঘ সাধারণ পরিষদ আঙ্গা আশিতম অধিবেশন। ড মুহাম্মদ ইউনুস মূলত জাতিসংঘের বৈঠকে অংশ নিতে গেছেন। তিনি ছাব্বিশ সেপ্টেম্বর অধিবেশনে ভাষণ দেবেন। দুই, আন্তর্জাতিক স্বীকৃতি ও সমর্থন পাওয়ার কৌশল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আন্তর্জাতিক মহলকে আশ্বস্ত করা জরুরি। যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ পশ্চিমা দেশগুলোর সমর্থন পাওয়া ভবিষ্যতে অর্থনৈতিক সহায়তা, কূটনৈতিক চাপ মোকাবেলায় গুরুত্বপূর্ণ। তিন, রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে যাওয়া। বিএনপি, জামায়াত, এনসিপি প্রমুখ দলের প্রতিনিধি সঙ্গে গেছেন। এর মানে সরকার যে অন্তর্ভুক্তিমূলক, সেটি আন্তর্জাতিক মহলে দেখানো। চার, অভ্যন্তরীণ রাজনীতিতে বার্তা। দেশে বিরোধী দলগুলোর মধ্যে আস্থা বাড়ানো। দেখানো যে সরকার শুধু প্রশাসনিক নয়, রাজনৈতিক ঐকমত্য তৈরি করছে। সম্ভাব্য লাভ। আন্তর্জাতিক স্বীকৃতি, জাতিসংঘের মঞ্চ থেকে সরাসরি বার্তা দেওয়া মানে বৈধতা ও আস্থা অর্জন। বিদেশি সাহায্য ও বিনিয়োগ, যুক্তরাষ্ট্র, বিশ্ব ব্যাংক, আইএমএফের সঙ্গে সম্পর্ক মজবুত হতে পারে। কূটনৈতিক শক্তি বৃদ্ধি, অভ্যন্তরীণ সংকট মোকাবেলায় বিদেশি সমর্থন কাজে লাগানো যাবে। সম্ভাব্য বিতর্ক। দলভিত্তিক সফর, বিএনপি জামায়াতের নেতাদের সঙ্গে যাওয়া নিয়ে আওয়ামী লীগ ও তাদের সমর্থকরা সমালোচনা করতে পারে। দেশে শূন্যতা তৈরি, প্রধান উপদেষ্টা দেশের বাইরে থাকায় বিরোধী পক্ষ বলতে পারে, তিনি দেশের সংকটের সময় বিদেশ সফরে ব্যস্ত। এক কথায়, এই সফর মূলত আন্তর্জাতিক স্বীকৃতি নিশ্চিত করা এবং জাতিসংঘের মঞ্চ ব্যবহার করে দেশের অবস্থান তুলে ধরা।